নানান টানাপোড়েনে জর্জরিত দেশের ব্যাংকিং খাত, রয়েছে ঋণ খেলাপির চাপ আর উচ্চ সুদহারের বোঝা। এমন পরিস্থিতিতে দুর্বল ব্যাংকের সঙ্গে সবল ব্যাংককে একীভূত করার উদ্যোগ নেয় কেন্দ্রীয় ব্যাংক। আর এ নিয়েই জনমনে তৈরি হয়েছে বিভ্রান্তি। আর এই বিভ্রান্তির বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলছে, উদ্যোগটি ২০২৬ সালের মধ্যে বাংলাদেশকে উন্নয়নশীল অর্থনীতির দেশ হিসেবে প্রতিষ্ঠিত করবে। পাশাপাশি জনস্বার্থে দুর্বল ব্যাংকের সঙ্গে সবল ব্যাংককে একত্রিত করে কার্যকরী ব্যাংকিং ব্যবস্থা গড়ে তুলবে। আর একীভূতকরণ প্রক্রিয়ায় আমানত সম্পূর্ণ নিরাপদ ও সুরক্ষিত থাকবে। ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পর্ষদের সম্মতিতেই এটি বাস্তবায়িত হবে। ব্যাংকিং নীতিমালা অনুসরণ করেই একীভূতকরণের সব কার্যক্রম সম্পন্ন করা হবে বলেও জানায় বাংলাদেশ ব্যাংক। দেশে ব্যাংকের সংখ্যা অতিরিক্ত এমনটি জানিয়ে একীভূতকরণের সিদ্ধান্ত যৌক্তিক বলে মনে করছেন ব্যবসায়ীরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে উচ্চ সুদহারকে ব্যবসায়ীদের জন্য ত্রাহি মধুসূদনের মতো অবস্থা বলে মনে করছেন এই ব্যবসায়ী।
এই যে দুর্বল ব্যাংকগুলিকে যেখানে বাংলাদেশ ব্যাংক একীভূত করতে যাচ্ছে, এটাকে আমি বা আমরা ব্যবসায়ীরা আমরা এটাকে সাধুবাদ জানাই। আমাদের দেশে ব্যাংক কিছুটা বেশি হয়ে গেছে। এখন যে উদ্যোগটা নিছে এটা দিয়ে এদেরকে একীভূত করলে আসলে এটা একটু শক্তিশালী হবে। আর পক্ষান্তরে উচ্চ সুদহার এটা আমাদের জন্য অনেকটা ত্রাহি মধুসূদন অবস্থার মতো হয়ে গেছে। সরকার আশা করি এদিকটা একটু বিবেচনা নেবেন।
বাংলাদেশ ব্যাংকের প্যানেল আইনজীবী বলছেন, উন্নত সেবার মানসে একীভূতকরণ দোষের কিছু না হলেও খেলাপি ঋণ নিয়ে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে।
দুটি ব্যাংক একীভূত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলমান অবস্থাতেও যদি দুর্বল যে ব্যাংকটি আছে সে যদি তার অবস্থান পরিবর্তন করে, অর্থাৎ সে যদি সবল হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সে চাইলে সেই মুহূর্তেও কিন্তু একীভূত নাও হতে পারে। আমি মনে করি যে বিষয়টি যৌক্তিক। তবে একটি কথা ওই যে বলছিলাম যে আসলে মনে রাখতে হবে যে আমাদের ঋণ খেলাপি যারা রয়েছেন তারা কিন্তু আমাদের অর্থনীতির জন্য একটা বড় রকমের চাপ। এই ঋণটা আসলে কিভাবে পুনরুদ্ধার করা যাবে সেটার জন্য একটি সঠিক গাইডলাইন আমাদের প্রয়োজন। সেইটি যদি সঠিক থাকে তাহলে কিন্তু আমাদের অর্থনীতিতে কোনো ধরনের প্রভাব পড়বে না।
তবে একীভূতকরণকে গ্যাসের রোগীকে প্যারাসিটামল দেওয়ার সঙ্গে তুলনা করলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
এখন একটা ক্যান্সারের রোগীকে প্যারাসিটামল দেওয়ার মতো একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই প্রক্রিয়ার মাধ্যমে। গভীরে না গিয়ে একটা প্যারাসিটামল ব্যথার ওষুধ দেওয়া হলো। এটা কিন্তু ব্যথা সাময়িক প্রশমন হতে পারে, কিন্তু রোগ সারবে না। এইখানে চিত্রটা এটাই হচ্ছে।
তার মন্তব্য, এই উদ্যোগ ব্যাংকিং খাতের সংকট নিরসন নয়, বরং জালিয়াতিতে জড়িতদের দায়মুক্তির এক কৌশল মাত্র।
ঋণ খেলাপি জালিয়াতির কারণে যে ব্যাংকগুলোকে যারা খাদের কিনারায় ঠেলে দিয়েছে, তাদেরকে এক ধরনের দায় মুক্তি দেওয়ার, জবাবদিহিনতা, বিচারহীনতা দেওয়ার একটা নতুন মুখোশ মাত্র এই বর্তমান যে প্রক্রিয়াটা বাংলাদেশ ব্যাংক গ্রহণ করেছে ব্যাংকগুলোকে একত্রিত করা, এটাকে ছাপিয়ে দেওয়া একটা বিষয়। এটার মাধ্যমে সমস্যার সমাধান হবে না।
এই পদক্ষেপ এক হাতে তিলে তিলে সুশাসনের যে ঘাটতি তৈরি হয়েছে তা থেকে বের হয়ে আসার কোনো পথ দেখাবে না বলেই মন্তব্য টিআইবি নির্বাহী পরিচালকের।
সরকার তো গিয়ে সরকার পাশাপাশি নিজের একটা বড় বিষয়, সেটা আবার এখন ওইটা এখন ওদের তো ব্যবসা। সুশাসনের ঘাটতি, জবাবদিহিমূলক সুশাসনের ঘাটতি, সেটার সমাধান এই ধরনের পদক্ষেপের মাধ্যমে হবে বলে আমরা মনে করতে পারছি।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।
বিশ্ব ব্যাংকের মতো সংস্থাগুলোর শুরুতে সম্পৃক্ত।